টেন্টটাকে খুলি। এদিকে চাঁদ দেখা যাচ্ছে, পরিষ্কার নীল আকাশ, চাঁদের সাইডটা হালকা মেঘ জমে আছে, পুরো নীল আকাশ। ও, আর কিছুক্ষণের মধ্যেই সানরাইজ হবে। এদিকে উঁচু উঁচু স্নো ক্যাপ মাউন্টেন্স তাদের অস্তিত্বের প্রকাশ ঘটাচ্ছে। ভোর হতে না হতেই কিছু পাখি ডাকছে, আর নিচ দিয়ে বয়ে চলা নদী স্রোতের আওয়াজ পাওয়া যাচ্ছে। আর এদিকে পুরো ক্লাউডি থেকে একদম ঝকঝকে পরিষ্কার আকাশ, আর এদিকে স্নো ক্যাপ মাউন্টেন্স।
আসছে।
ময়ূরের ডাক শোনা যায়।